20 টাকা।
হ্যাঁ?
20 টাকা।
তুমি কি টাকা চিনো কি?
আমি টাকা হাতে নিলে গম পাই।
হাতে নিলে গম। দর্শক, আজ আমরা খারবেটি চারিয়ালি আসলাম স্টেট ব্যাংকের সামনে সোজাসুজি। আমার এখানে আমার এই ভাইটা দেখছেন আপনারা, ক্যামেরাতে দেখা যায়, ইনি অনেক দিন থেকে আমরা দেখি এখানে ইনি ভিক্ষা করে। আপনার বাড়িটা কোন জায়গা?
কদমতলি।
কদমতলি।
আর এ ও জায়গা কও।
উজাগাঁও।
হ্যাঁ।
দেখেন, উজাগাঁও থেকে ভাই এখানে খারবেটি চারিয়ালি প্রত্যেক দিন এসে ভিক্ষা করে। আপনারা যদি কোনো মানুষ পারেন ওনাকে কিছু সাহায্য করবেন। দেখেন অন্ধ, আপনি কি এই চোখ দুটো দিয়ে দেখেন না?
না না ভাই, আমি কিচ্ছু দেখি না।
কিছু দেখেন না?
না।
জন্ম থেকে কি এরকম?
তাই বছর হয়েছে।
ও, আগে কি আপনি ভালো আছিলেন?
না, আমার শরীর নেই।
ছোট থেকে এরকম? ঠিক আছে, শুনলেন নিশ্চয়ই দর্শক আপনারা। এখন আমি আপনাকে বলবো একটা কথা, আপনি খুব সুন্দর গজাল কইতে পারে দর্শক, আরে তো সুন্দর গজাল করবো, সেই গজালটা আপনারা শুনেন অল্প সময় ধৈর্য সহকারে। আপনি বলেন তো দেখি সেই গজালটা।
ওই আল্লাহ নবী, আপনি নবী আমার জীবন আর জীবন, দয়াল নবী, আপনি নবী আমার জীবন আর জীবন। ওই আপনি আমার জীবন সাথী, আপনি আমার অন্ধকার কবরের বাতি। আল্লাহ নবী, আপনি নবী আমার জীবন আর জীবন।
শেষ? হ্যাঁ?
হ্যাঁ, হয়েছে না নাই তো?
দেখেন হয়েছে, দেখেন দর্শক, এত সুন্দর গজালটা কইলো, আমি কিন্তু ভাবি নাই সেই ভাইটা এত সুন্দর করে গজালটা করবো। এখন আমি তোমাকে খুব সুন্দর একটা নোট দিমু, হ্যাঁ?
হ্যাঁ।
দেখি তুমি কি বলতে পারো কি এটা কত টাকা নোট?
হ্যাঁ।
বলতে পারবে কি?
হ্যাঁ, বলতে পারবো।
এটা যদি বলতে পারো সেই নোটটা আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ?
হ্যাঁ।
এটা বলো তো যে কত টাকা নোট?
20 টাকা।
হ্যাঁ?
20 টাকা।
তুমি কি টাকা চিনো কি?
আমি টাকা হাতে নিলে গম পাই।
হাতে নিলে গম পাও?
হ্যাঁ।
এটা ভালো করে কত দেখে, কত টাকা নোট?
20 টাকা হয় নাই?
না, হয় নাই।
50 টাকা।
হ্যাঁ?
50।
শিওর?
হ্যাঁ।
দেখি টাকাটা দেখায় দিই দর্শকদের মধ্যে। ঠিক আছে দর্শক, এটা কিন্তু 50 টাকার নোট।
হ্যাঁ।
সেই ভাইটা আমার বলছিল যে 20 টাকার নোট। ধরো এই টাকাটা আমি তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, 50 টাকা।
দিয়ে দাও, হ্যাঁ?
হ্যাঁ।
50?
হ্যাঁ।
তোমার বাড়ি কোন জায়গায় বলছো?
আমার বাড়ি ভাই এই উজাগাঁও।
উজাগাঁও?
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এই ভাইটার বাড়ি উজাগাঁও। কোনো মানুষ আছেন যে ইনি অন্ধ মানুষ, এখানে আছে, কিছু টাকা পয়সা দিয়ে সহযোগ করবেন। অন্ধ মানুষ আপনারা দেখেন, অন্ধ মানুষকে সহায় করবেন না কাকে সহায় করবেন? এরকম মানুষ পেলে আপনারা কিছু সাহায্য করবেন এই ভাইকে, আমার এই ভাইটাকে কিছু সাহায্য করবেন। আপনি বিয়ে করছেন কি?
বিয়ে করছে, পুনা একটা নিয়ে বউ গেছে গা।
কোনো একটা নিয়ে বউ গেছে গা?
হ্যাঁ, গড়িয়ে সিঁড়ি চিপে ধার।
ও, চিপা ধারে সিঁড়ি আছিল?
হ্যাঁ।
ও।
ওরা হাতেরা ঠ্যাঙেরা ন্যাংরা।
তাই না?
হ্যাঁ।
হাত একটা ন্যাংরা আছিল আর পাও একটা ন্যাংরা আছে।
ন্যাংরা। হ্যাঁ।
আর তাহলে উনি কি আপনার ভাত খায় নাই না?
না।
ঠিক আছে দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা দ্রুত গতি শেয়ার করে দিবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন আপনারা আমার এই পেজটাকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাইলাম।